Wow wow collection, ladies winter blazer, new collection, new স্টকে আবারও চলে আসলো সেই viral blazer, China sweet leather winter ladies blazer. ছবির সাথে মিল থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ হিট প্রোডাক্ট। লং সাইজ তিরিশ ইঞ্চি পর্যন্ত, body size M L X L, M L X L, double X L পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো ভিউয়ার্স, চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। সো যারা নেবেন।